Hello বন্ধুরা, আমি Rajeswari Dey, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। Education World চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও আমি একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ICDS. ICDS এর ফুল কনসেপ্ট নিয়ে আজকে আলোচনা করব। এর আগে আমি এনসিইআরটি, এসসিইআরটি, ডিএলএড, সিসিই ইত্যাদি সম্পর্কে আলোচনা করেছি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এরকম আরও ভিডিও ও আপডেট পেতে। ICDS অর্থাৎ ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস উনিশশো পঁচাত্তর সালে শুরু হয়েছিল এবং এর লক্ষ্য শিশুদের সামগ্রিক বিকাশ। এটি প্রাথমিকভাবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে পরিচালিত হয়। এই প্রকল্পটি মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রকের অধীনে রয়েছে। এর কিছু উদ্দেশ্য রয়েছে, চলো দেখা যাক। মৃত্যুর হার, অসুস্থতা, অপুষ্টি এবং স্কুল ড্রপ আউটের ঘটনা কমানো, অর্থাৎ স্কুল ছুটের ঘটনা কমানো। শূন্য থেকে ছয় বছর বয়সী শিশুদের পুষ্টি ও স্বাস্থ্যের অবস্থা উন্নত করা। সঠিক পুষ্টি ও স্বাস্থ্য শিক্ষার মাধ্যমে শিশুর স্বাভাবিক স্বাস্থ্য ও পুষ্টির চাহিদা পূরণে মায়ের সামর্থ্য বৃদ্ধি করা। কার্যাবলী কী কী রয়েছে? কম ওজনের শিশুদের সুরক্ষা, শূন্য থেকে ছয় বছর বয়সী সমস্ত শিশুদের মধ্যে প্রাথমিক বিকাশ এবং শেখার ফলাফল উন্নত করা, পুষ্টি উন্নত করা। ICDS কোন সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাত্তর সালে শিশুর অপুষ্টির বিরুদ্ধে লড়াই করার জন্য ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস প্রোগ্রামটি ভারত সরকার তেত্রিশটি ব্লকে চালু করেছিল। ICDS এর পরিষেবাগুলি কেন্দ্র স্পন্সর করে। সেগুলি হলো এসএনপি অর্থাৎ সম্পূরক পুষ্টি, স্বাস্থ্য ও পুষ্টি চেক আপ, ইমিউনাইজেশন, রেফারেন্স সেবা, প্রাক বিদ্যালয় শিশুদের জন্য শিক্ষা, স্বাস্থ্য পুষ্টি শিক্ষা, এই ছয়টি বিষয়ের ওপর পরিষেবা দান করে। ICDS সংক্রান্ত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। ICDS হলো একটি শিশু ও নারী বিকাশ প্রকল্প। ICDS ধারণাটি এসেছে উনিশশো বাষট্টি সালে মিড ডে মিল প্রোগ্রাম থেকে। ICDS প্রকল্পটি চালু হয় উনিশশো পঁচাত্তর সালে দোসরা অক্টোবর। ICDS প্রকল্পে শিশুদের বয়স ধরা হয় শূন্য থেকে ছ বছর। ICDS প্রকল্পে শিশুকে যে প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়া হয় সেটি হলো প্রথা বহির্ভূত শিক্ষা, এসএনপি অর্থাৎ স্পেশাল নিউট্রিশন প্রোগ্রাম। ICDS এ এসএনপি ভারতীয় সমাজ কল্যাণ দপ্তরের সুপারিশে চালু হয়।
পঞ্চম পরিকল্পনাকালে ICDS প্রকল্প চালু হয়। ICDS প্রকল্প চালু হওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। ICDS প্রকল্পটি Ministry of Women and Child ডেভেলপমেন্টের অধীনে অবস্থিত। আজকের আলোচনা পর্ব তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। Education World এর তরফে থেকে সবাইকে বেস্ট অফ লাক। ভালো থেকো সবাই।